হ্যাঁ, এই ইস্যুটাকে কেন্দ্র করে ইতিমধ্যেই দেশব্যাপী শোরগোল শুরু হয়েছে যে সম্প্রতি দিল্লি পুলিশ, যেটা সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রক দ্বারা পরিচালিত, যার মাথায় আছেন আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহ মহোদয়, যে দিল্লি পুলিশ একটা চিঠি লিখেছে, এটা প্রায় ইয়ের মতো, বিজ্ঞাপনের মতো, যে দিল্লিতে সাম্প্রতিককালে তারা যে বিদেশি নাগরিক, বিশেষ করে বাংলাদেশি, তাদের চিহ্নিত করার নামে কিছু কয়েকজন বাংলাভাষীকে তারা আটক করেছেন এবং তাদের বয়ান রেকর্ড করেছেন। তো স্বাভাবিকভাবেই তারা বাংলাদেশি না ভারতীয়, পশ্চিমবাংলা, আসাম বা ত্রিপুরা রাজ্যের বাসিন্দা, আমি সে কথা বলছি না। কিন্তু দিল্লি পুলিশ যেভাবে বিষয়টাকে এই উত্থাপন করেছে, এটা অত্যন্ত আপত্তিজনক। তারা নিঃসন্দেহে বাংলাতেই তাদের বয়ান দিয়েছেন। এই আটক কয়েকজন ব্যক্তি লিখেছেন, তারা বাংলাদেশি ভাষায় কথা বলেছেন। তো পৃথিবীতে বাংলাদেশি ভাষা নামে তো কোনো ভাষা নেই। বাংলা ভাষা আছে, বাংলা ভাষা, হ্যাঁ, বাংলাদেশেরও ভাষা, এবং আমাদের দেশের হিন্দির পরেই দ্বিতীয় যে বহুল সংখ্যক যে আমাদের দেশের নাগরিক, তাদের মাতৃভাষা। এবং এটা আমাদের অষ্টম তপশিলভুক্ত 22টি যে ভাষা, তার মধ্যে অন্যতম একটি, যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত জনগণমন, আমাদের যে এরকমই আরেকটা এরকম এই কি বলে, সেটাও জাতীয় সঙ্গীতের মতো। তো সেই ভাষা, এটাকে বাংলাদেশি ভাষা বলে চিহ্নিত করা, এবং এটা অন্য কেউ নন, দিল্লি পুলিশ দ্বারা, এটা অত্যন্ত আপত্তিকর এবং বাংলা ভাষার প্রতি একটা চরম অবমাননা। আর বাংলা ভাষা যেহেতু অষ্টম তপশিল অন্তর্ভুক্ত সংবিধানের, এটা সংবিধানের প্রতি অবজ্ঞা। আমি এর তীব্র নিন্দা আমি জানাচ্ছি। কিন্তু এই বিষয়টা এর মধ্যে সীমাবদ্ধ না। কেন দিল্লি পুলিশ, এবং সাম্প্রতিককালে শুধু দিল্লি পুলিশ কেন, ভারতীয় জনতা পার্টি এবং তাদের শাসিত কিছু রাজ্যে বাংলা ভাষাভাষী, বাংলা ভাষা নিয়ে তারা এই জাতীয় একটা বিদ্বেষমূলক এরকম এই নানা ধরনের কার্যকলাপ, পদক্ষেপ তারা নিচ্ছেন। এটা আরএসএস, ভারতীয় জনতা পার্টির যে রাজনৈতিক দর্শন, এবং সেই দর্শন থেকে তারা আমাদের দেশকে হিন্দু রাষ্ট্রে পরিণত করতে চায়। হিন্দু রাষ্ট্র মানে হিন্দুদের রাষ্ট্র না। আমরা দেখছি ভারতবর্ষতে হিন্দু মানে শুধু কোনো একটা বর্ণের নন, যারা তথাকথিত, যাদেরকে দলিত আখ্যায়িত করা হয়, হরিজন, তফসিলি বলা হয়, তারাও তো হিন্দু। তাহলে সব হিন্দু, আমাদের দেশের সংবিধান অনুযায়ী সব নাগরিকের যেমন সমান অধিকার, সব হিন্দুরও সমান অধিকার থাকবে। তাহলে সব হিন্দুর তাদের মন্দিরে পুজো দেওয়ার, তাদের সর্বত্র ধর্মীয় যে অনুষ্ঠানে অংশগ্রহণ করার সমান সুযোগ থাকবে, এটা তো হচ্ছে না। তো এটাই হলো যে আরএসএস বিজেপির হিন্দু রাষ্ট্র, অর্থাৎ এতে হিন্দু ধর্ম, যারা আমাদের দেশের এই মহন্ত বা এরকম যারা হিন্দু ধর্ম সম্পর্কে প্রচার করেছেন, স্বামী বিবেকানন্দ, সেই আইডিয়ার সাথে, সেই ভাবনার সাথে, সে আবেদনের সাথে আরএসএস এবং বিজেপির হিন্দু রাজত্বের বা এই হিন্দু সাম্রাজ্যের কোনো সম্পর্ক নেই। এবং তারা বলতে চাইছেন হিন্দু, হিন্দি, হিন্দুস্থান, ভারতবর্ষে তথাকথিত তাদের সে কতিপয় হিন্দুরা, যারা হিন্দু শাস্ত্রের সাথে কোনো, এবং তারা যে ভাষায় কথা বলেন হিন্দি, তারাই এই দেশে রাজত্ব করবেন, অন্যদের সে অধিকার নেই। হিন্দু, হিন্দি, হিন্দুস্তান, এইভাবেই এই দেশটাকে তারা ভাগ করতে চাইছে। এখন সে আক্রমণটা বাংলা ভাষাভাষীর উপরে নেমে আসছে। এখন এই যে এই ঘটনাগুলি চলছে, তার যে বহুমুখী আগামী দিন এই ঘোরতর সমস্যা তৈরি করবে, আমি দু চারটা উদাহরণ আমি দিচ্ছি। উত্তর ভারতে আমিও সাংসদ হিসাবে, পার্টির এই কর্মী হিসাবে দিল্লিতে থাকার এবং উত্তর ভারতের বিভিন্ন জায়গাতে ভ্রমণ করার সুযোগ আমার হয়েছে। বিভিন্ন সময়তে কি অভিজ্ঞতা আমাদের হয়েছে, এমনকি এয়ারপোর্টে এই জাতীয় যে পরিবেশের এই ক্রীড়নক, তারাও সিআইএসএফ, সিআরপিএফ এবং সাধারণ মানুষের একটা ছোট্ট অংশের তরফ থেকে কি ব্যবহার। আমরা যারা উত্তর পূর্বাঞ্চলের মানুষ, মঙ্গোলয়েড, আমাদেরকে দেখলে ওরা বলে, "बहादुर, आप कहाँ से आए? नेपाल से आया?" আমাদেরকে ব্যঙ্গ করা হয় চিঙ্কি, এই উত্তর পূর্বাঞ্চলের লোকদেরকে। এবং এটা সেই মানসিকতা যে হিন্দু, হিন্দি, হিন্দুস্তান, অর্থাৎ আমরা যারা মঙ্গোলয়েড, আমরা যেন ভারতীয় না। কাজে আমাদের সংস্কৃতি স্বাভাবিকভাবেই এ সম্পর্কে তারা অপরিচিত, এটাকে তারা ঠিক সেরকমভাবে সম্মান দেন না। এক। দ্বিতীয়, এখন যে ধরনের মব চলছে, এই ভারতীয় জনতা পার্টির শাসিত রাজ্য এবং আমাদের রাজধানী দিল্লি, এসব জায়গাগুলোতে, তো ত্রিপুরাজ্যে যারা বাঙালি, বাংলা ভাষাভাষী যারা, ত্রিপুরাজ্য থেকে বহু ছাত্রছাত্রী বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজে পড়েন উত্তর ভারতে, চিকিৎসা এবং কাজের জন্য যান। তো তারাও সবাই পশ্চিমবাংলার মতো, অর্থাৎ যেটাকে বলা হয় কেলু বা বিশুদ্ধ বাংলায় কথা বলেন না। ত্রিপুরাজ্যে যারা এখানকার স্থায়ী বাসিন্দা নাগরিক, এখানে অবিভক্ত পূর্ব পাকিস্তান, সেখানকার বিভিন্ন অঞ্চলের অ্যাকসেন্ট, তার এই ভাষাভাষীর লোক এখানে এসছেন, কাজেই তাদের ভাষাতেও সেই টান আসে। যেমন আমি বাঙালি না হলেও আমি দক্ষিণ ত্রিপুরা থেকে এসেছি। দক্ষিণ ত্রিপুরাতে আমার বাড়ি যে এলাকাতে, সেখানে নোয়াখালী অঞ্চলের লোকই বেশি, কিন্তু আমার ভাষাতে নোয়াখালী টান থাকে। আর আগরতলাতে দীর্ঘদিন থাকার সুবাদে এখানে কুমিল্লার লোক, কুমিল্লা এবং নোয়াখালীর মিশ্রণ হয়। কখনো কখনো কোনো কোনো শব্দ এই চাটগাঁইয়া অর্থাৎ চিটাগাংয়ের মানুষের, তাও আমরা ব্যবহার করি। আমাদের ঊনকোটি জেলা এবং এই উত্তর জেলা, সেখানে এই শ্রীহট্ট তথা সিলেটের লোকরা এসছেন, সিলেটি টান আছে। তাহলে এই দিল্লি পুলিশের কোনো ন্যাক নজরে যদি পড়ে, তাদের হাতে কোনো কারণে যদি সেখানে তাদের খপ্পরে পড়ে, তাদেরকেও বলবে তুমি বাংলাদেশি, কারণ তোমার অ্যাকসেন্ট, তোমার যে কথার সুর, এটা কলকাতার মতো না, পশ্চিমবাংলার মতো না, নদিয়ার মতো না। কি হচ্ছে এগুলো? যে আরএসএস, ভারতীয় জনতা পার্টি এই দেশটাকে কোথায় নিয়ে যেতে চাইছে? আমাদের দেশের অন্যতম সমৃদ্ধ রবীন্দ্রনাথের ভাষা, বঙ্কিমচন্দ্রের ভাষা, নজরুলের ভাষা, যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত রচিত হয়েছে, সে ভাষার প্রতি এত অপমান, সে ভাষাভাষীর উপরে এই জাতীয় কুৎসিত আচরণ। আমি দিল্লি পুলিশের এই আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি এবং ইতিমধ্যে সারা দেশের মানুষ সোচ্চার হয়েছেন, শুধু বাংলাভাষী ভাষাভাষীরা, অন্যান্যরাও, যে দিল্লি পুলিশের বিরুদ্ধে যেন অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হয় এবং এই যে নোটিফিকেশন বা চিঠি, এটাকে প্রত্যাহার করা হয়। এবং শুধু বাংলা ভাষাভাষী না, এরকম অন্যান্য ভাষাভাষী উত্তর পূর্বাঞ্চলের মানুষ, যাদের ফিচার, যাদের চেহারার গঠন মঙ্গোলয়েড, তাদের প্রতি এটা বিগত বহু বছর ধরে এই জাতীয় ব্যবহারগুলো হচ্ছে। এগুলো অবসানের জন্য বর্তমান সরকার সুব্যবস্থা গ্রহণ করুক এবং সারা দেশের যারা দেশপ্রেমিক মানুষ, সংস্কৃতি, ভাষা সচেতন মানুষ, আরএসএস, বিজেপি তথা বর্তমান যে আমাদের দেশের সরকারের এই যে মনোভাব, অ্যাটিটিউড, তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।